আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গাইজ, আমি আজ আপনাদের সামনে জানাচ্ছি Ahmeds Education BD একটি নতুন এডুকেশনাল কন্টেন্টে। তো আজকে আমি কবিতা, গান ও নাটক কাকে বলে এবং এদের বৈশিষ্ট্য আলোচনা করব। এই তিন জিনিস আমাদের জীবনে অনেক কাজে লাগে। বিভিন্ন চাকরি পরীক্ষা, ভর্তি পরীক্ষা, প্লাস এখন যারা ক্যাডেটের পরীক্ষা দিবা তাদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে ছোট প্রশ্ন আসতে পারে বা ডাইরেক্টও আসতে পারে বা বড় প্রশ্ন আকারেও আসতে পারে, বিভিন্নভাবে এটি আসতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে জানবো কবিতা কাকে বলে এবং কবিতার বৈশিষ্ট্য। ছন্দবদ্ধ ভাষায় মনের ভাবনা কল্পনার প্রকাশকে কবিতা বলে। কবিতার বৈশিষ্ট্য: পরপর দুটি লাইনের শেষে মিল শব্দ থাকে। আপনারা যদি কবিতা পড়ে থাকেন তাহলে দেখবেন দুটি পরপর লাইনের শেষে মিল শব্দ থাকবে। লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের থাকে। কবিতায় কিন্তু লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যে থাকে। এটা একটা ইম্পর্ট্যান্ট বৈশিষ্ট্য। লাইনগুলো সুন্দর করে পড়া যায়। কবিতার লাইনগুলো সুন্দর করে পড়া যায়। যেমন আমরা অনেকে কবিতা উপস্থাপন করার সময় সুন্দরভাবে পড়ি, এটাই এখানে বোঝানো হয়েছে, কবিতার লাইনগুলো সুন্দরভাবে পড়া যায়। কবিতা পদ্য ভাষায় লেখা হয়। গান, সুর করে গাওয়া কথাকে গান বলে। গানের বৈশিষ্ট্য: পরপর দুইটি লাইনের শেষে শব্দের মিল থাকে। পড়ার সময় হাতে তালি দিয়ে পড়া যায়। আপনাদের মধ্যে যারা বুদ্ধিমান তারা একটা কাজ করবেন, তারা যদি কবিতার বৈশিষ্ট্যগুলো মুখস্থ করে থাকেন, গানের বৈশিষ্ট্য আর কবিতার বৈশিষ্ট্য প্রায় একই। যেমন কবিতার মধ্যে আমি জায়গা নেই বলে একটা বৈশিষ্ট্য দিতে পারিনি, সেটি হচ্ছে পড়ার সময় হাতে তালি দিয়ে পড়া যায়। কবিতাও কিন্তু হাতে তালি দিয়ে পড়া যায়। লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যে নাও হতে পারে, এটা একটা ব্যতিক্রম, নাও হতে পারে। কবিতার মধ্যে হতে পারে, আবার এখানে নাও হতে পারে। লাইনগুলো সুর করে পড়া যায়। কবিতার মধ্যেও লাইনগুলো সুর করে পড়া যায় এবং গানের মধ্যেও পড়া যায়। গানের লাইনগুলো পদ্য ভাষায় লেখা। নাটক, সংলাপ নির্ভর রচনাকে নাটক বলে। নাটক মূলত অভিনয়ের জন্য লেখা হয়। নাটকের বৈশিষ্ট্য: নাটক গদ্য ভাষায় লেখা হয়। আমরা কবিতা এবং গান শিখেছি যেগুলো লেখা হতো পদ্য ভাষায় এবং নাটক লেখা হয় গদ্য ভাষায়। নাটকে কাহিনী থাকে, কাহিনী মানে গল্প। নাটকে চরিত্র থাকে, চরিত্র মানে যারা অভিনয় করে। নাটকে কোনো বিষয় থাকে, নাটক একটি বিষয় নিয়ে হয় তা মনে রাখবেন। নাটকে সংলাপ থাকে, সংলাপ মানে হচ্ছে ইংরেজিতে ডায়লগ।
নাটকে অভিনয় করা হয়। তো গাইজ, আজকে আমরা কবিতা, গান এবং নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি Like এবং চ্যানেলটিকে Subscribe করে পাশে বেল আইকনটিতে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যাবে। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।